হয়। তো আমি তোমাদের স্যার হিসাবে বা যে দাদা হিসাবে কিছু কথা বলার আছে থার্ড এবং ফোর্থ শিফট নিয়ে। কালকে আমি পিএসসি যে অফিস রয়েছে, main office, Rabindra Sadan metro station দিয়েও যাওয়া যায় বা টালিগঞ্জে যেখানে পিএসসির অফিস রয়েছে সেই অফিসে আমি গেছিলাম এবং তার সামনে গেটের সামনে যে ভিডিও করেছিলাম কালকে ছাড়া আছে, যারা দেখুনি অবশ্যই সেই ভিডিওটা আগে দেখে আসো। যাদের ইডব্লিউএস নিয়ে সমস্যা আছে বা ইস্যু আছে তারা ভিডিওটা দেখতে পারো। এখানে আজকে বলবো থার্ড এবং ফোর্থ শিফট নিয়ে কিছু কথা। কোয়েশ্চেন পেপার যথেষ্ট থার্ড এবং ফোর্থ শিফটে ডিফিকাল্টি হয়েছিল, এই নিয়ে আমি কথা বলে এসেছি। এবং যেটা এই ভিডিওতে মেইন মুদ্রা, যারা ফার্স্ট এবং সেকেন্ড শিফটে দিল তাদের কোয়েশ্চেন পেপার দেখবে, আর থার্ড আর ফোর্থ শিফটের কোয়েশ্চেন পেপার যথেষ্ট ডিফিকাল্ট। আমি এটাই বলার ছিল যে যেখানে নর্মালাইজ নেই সেখানে তো, আর দ্বিতীয় কথা এখানে তো এমন নয় যে শুধু পাশ করে এই নম্বরটা যেহেতু যোগ হবে, তাহলে এখানে যদি কেউ কম পেয়ে যায়, যদি নয় থার্ড আর ফোর্থ শিফটে এমনি সবাই যারা ফার্স্ট এবং সেকেন্ড শিফটে যদি পরীক্ষা দিত, বা আমরা যারা ফোর্থ শিফটে বা যারা আমাদের আগের শিফটে যারা দিয়েছে থার্ড শিফট, যথেষ্ট দুটো শিফটই আমি বলতে পারি খুবই ডিফিকাল্ট হয়েছে এবং দুটোর লেভেলই একই ছিল, থার্ড আর ফোর্থ। হ্যাঁ, তো যারা 17ই নভেম্বর যাদের পরীক্ষা ছিল সত্যি তাদের সাথে এটা একটা প্রতারণা করা হলো। কারণ কি, যেখানে আর্টিকেলে বলা আছে, আর্টিকেল 16-এ বলা আছে রাইট টু the, যে আমাদের অধিকারের মধ্যে যেটা আছে সংবিধানে, সেখানে বলা আছে যে সরকারি চাকরি বা যে কোনো চাকরির ক্ষেত্রে সমান অধিকার। তো কোয়েশ্চেনটা তো ভাই সমান সমান হলো না। তো অ্যাজ এ টিচার হিসাবে আমি এটা বলতে পারি, আমার অনেক স্টুডেন্টের তাদের দাবি নিয়ে আমি গেছিলাম সেই পিএসসিতে, পিএসসির অফিস কালকেই গেছিলাম। তো সেখানে আমি এই কথাটা বলে এসেছি, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট যার যত শিফট ডিফিকাল্টি হবে তাদের একটা নর্মালাইজ সিস্টেম রয়েছে, সেখানে তো কোয়েশ্চেন ওঠারই কথা নয়। তাহলে যেখানে নর্মালাইজ সিস্টেম নেই, কোয়েশ্চেন এক হওয়ার দরকার ছিল না, কিন্তু লেভেলটা তো এক রাখা উচিত ছিল, ম্যাথগুলো একই লেভেলের রাখতে পারতো, লেন্দি না করে। তারপরে জিকে কোয়েশ্চেনগুলো ফোর্থ এবং থার্ড শিফটের যে ইংলিশ থার্ড শিফটের এবং জিকে দেখলাম যথেষ্ট, এবং জিকের থেকে ওদের ম্যাথটা আরও টাফ ছিল থার্ড শিফটে। ফোর্থ শিফটেও সব ম্যাক্সিমাম ম্যাথগুলো একটু লেন্দি টাইম কনজিউম ছিল, টাইম কনজিউম। আর ফার্স্ট এবং সেকেন্ড শিফটে যে ম্যাথগুলো ছিল সেগুলো মুখে মুখে করে দিতে পারবে। তো আমরা যদি ফার্স্ট এবং সেকেন্ড শিফটে দিতাম তাহলে 90-র উপরে মার্কস থাকতো বা 80-র কাছাকাছি, 90 বলে তো লাভ নেই, 80+ নম্বর থাকতো। তাহলে যারা ফার্স্ট শিফটে 80 পাওয়ার মতন ছেলেরা যদি ফোর্থ শিফটে 60 পায় বা 50-র ঘরে নম্বর পায় বা 48-এর ঘরে নম্বর পায়, সেটা কিন্তু তাদের সাথে দুর্ভাগ্যতা নয়, প্রতারণাই হয়েছে তারা। তাহলে আমরা যারা প্রতারণার শিকার তাদের একটাই কথা বলবো যে এইটা নিয়ে, এই ইস্যুটা নিয়ে আমাদের পিএসসির সাথে একটা যে এখানে এক দুজন যদি কেউ অ্যান্টি করাপশনের যে যারা রয়েছে ক্যান্ডিডেট বা যারা, তারা যদি এই ভিডিওটা দেখে থাকো, আমার মনে হয় থার্ড এবং ফোর্থ শিফট নিয়ে দাবি তোলা দরকার। কারণ হয় একই লেভেলের কোয়েশ্চেন করতে হবে, আদারওয়াইজ নর্মালাইজ সিস্টেমটা করতে হবে, কারণ এই নম্বরটা ইনক্লুড হবে বা অ্যাড হবে পার্ট 2 এর সাথে, আর এটাই ফাইনাল সিলেকশন হবে। সুতরাং এখানে কোয়েশ্চেন লেভেল এক থাকলো না, দ্বিতীয় কথা ডিফিকাল্টি হলো, এবং তৃতীয় কথা যারা পাওয়ার কথা ছিল তারা কিন্তু না পাওয়ার খাতায় চলে গেল। সুতরাং এটা কিন্তু এক ধরনের প্রতারণা, মানে কিছু কথা না বলে কোয়েশ্চেন পেপার দিয়ে প্রতারণা করা হলো। সুতরাং আমি মনে করি সবার সেম কোয়েশ্চেন পেপার হওয়া ছিল, একটা শিফটে নেওয়া উচিত ছিল, যদি তাও না সম্ভব ছিল একদিনে করা যেত। 2019 সালে আমরা পেপার দিয়েছিলাম, তো ফার্স্ট এবং সেকেন্ড শিফট দুটো শিফটে হয়েছিল, কোনো পেপারের ভ্যারিয়েশানস তত বেশি একটা দেখা যায়নি। কিন্তু 2023-এর যে ভ্যাকান্সি সেটা 2024-এ যে পেপার হয়েছে 17ই নভেম্বর, 16 নভেম্বরের পেপারগুলো তাও ভালো মার্কস ক্যারি করা যেত যদি আমরা দিতাম। কিন্তু যারা থার্ড এবং ফোর্থ শিফটের আমরা যারা ক্যান্ডিডেট তাদের জন্যে কিন্তু এটা তাদের সাথে প্রতারণাই বলা যেতে পারে, কারণ 50% ক্যান্ডিডেট ফ্যাসিলিটি পেয়ে গেল বা তারা যে ভাগ্যবান হলো, এটা কিন্তু হওয়া উচিত নয়। পরীক্ষার ক্ষেত্রে অন্তত যদি শিফট বাড়ানো হয়, কোয়েশ্চেন ডিফিকাল্টি হয়, তাহলে নর্মালাইজ অবশ্যই করতে হবে। নর্মালাইজ সিস্টেমটা করা অত্যন্ত জরুরি, এটা নিয়ে কথা বলা উচিত। আমি কাল একা কথা বলে আসছি, অ্যাপ্লিক্যান্ট করে আসছি, হ্যাঁ, তাতে কোনো লাভ হবে না। কারণ কি, একজনের যে কথা বলবে সেখানে যদি 1 লাখ মানুষ কথা বলে সেটার উপরে বেশি ফোর্স করা হয় বা সরকার সেই কথাটা বেশি শোনে। আর এদের যা কথা শুনলাম, বললো যে সরকারি নিয়ম অনুযায়ী সব কিছু হয়, সুতরাং সরকার যা কথা বলবে সেটাই হবে। তো সরকারের থেকে আমি মনে করি সেক্রেটারি যে ইয়ে করবে, সেটা এইগুলো পিএসসির সমস্ত কাজ সেক্রেটারি বা চেয়ারম্যানের উপরে থাকে, সেক্রেটারি স্যার। সুতরাং আমি মনে করি অনেকের এই বিষয় নিয়ে কথা বলাটাই উচিত, নাহলে কিন্তু এই নম্বরটা যারা ভাবছো যে আমরা কোয়ালিফাই করে এই প্রিলিমিনারিতে পাশ করে পার্ট টুতে দিতে যাব মানে চাকরি পেয়ে গেলাম, না। যারা এই পার্ট ওয়ানে নম্বর পেয়ে যায়, এর একটা অভিজ্ঞতা আমার আছে, আগের ভিডিওতে দেখিয়েছি আমার মার্কস সহকারে। দেখা যাচ্ছে একটা ছেলে একই রকম লিখেছে এবং আমি যা লিখেছি আমার মতনই সে আমার দেখে লিখলো। সে পাশের ছেলেটা সে ইংলিশে 50-এ কত 41 পেয়েছে, আর আমাকে ইংলিশে 2 দিয়েছে। আমারই দেখে লিখলো, হুবহু কপি পেস্ট করলো, পাশেই বসেছিল। আমি কাউকে ঢেকেও লেখার আমার অভ্যাস নেই, আমি খাতা যেমন খুলে লিখে ওইভাবে। তো আমার পিছন ঘুরে ঘুরে লিখলো, ওখানে তো কেউ কিছু বলে না। আমি আশ্চর্য হয়ে গেলাম আমার লেখা পেয়ে সেই পাশের ছেলেটা, যেহেতু আমাদের এই আশপাশ, নাম বলা যাবে না, তো সে 41 পেলো আমারটা দেখেই, যে ইংলিশ পুরোটাই কপি পেস্ট করলো, বাংলাটা নিজে লিখলো। এবার আমাকে বাংলাতে 25 দিয়েছে, তাকে ইংলিশে 41 দিয়েছে 50-র মধ্যে, আর আমাকে সেখানে ইংলিশে 2 দিয়েছে। আমি দেখিয়েছিলাম মেন্সের যে পার্ট 2 এর পেপার। তো এটাই আমি আশ্চর্য হয়ে যাই, কারণ এখানে খাতা একই টিচার দেখলেও সে যে সবসময় ঠিকভাবে দেখছে তার একটা জলজন্ত উদাহরণ আমার একটা অভিজ্ঞতা হলো, যেহেতু আমার পাশের ছেলেটা যদি আমার চেনা পরিচিত না হতো তাহলে হয়তো আমি তার নম্বরটা জানতাম না, কিন্তু তাকে আমার চেনা পরিচিত এবং সে পিছন ঘুরে দেখে লিখলো। আর একই লেখা, হুবহু একই লেখা, হাতের লেখা আমি ছাড়িয়ে দিলাম, একই লেখায় কি করে একজন 2 নম্বর পায় আর একজন 41 পায়। হ্যাঁ, যে নিজে লিখলো সে 2 পেলো, আর যা দেখে লিখলো সে 41 পেলো। এই হলো ভাগ্য। সুতরাং ডেসক্রিপটিভে লাক ফ্যাক্টর করে যে যতই গল্প মারুক, আমার দেখা আছে সবাই কিছুটা হলেও তো লেখালেখি প্র্যাকটিস করে। আর দ্বিতীয় কথা, এমসিকিউ এখানে লাক ফ্যাক্টর করে না, এখানে সবাই একটা নম্বর পেত, কিন্তু থার্ড আর ফোর্থ শিফটের সাথে যে অন্যায়টা হয়েছে সেটা উচিত নয়। আমি বললাম অ্যাজ এ টিচার হিসাবে আমি তাদের দাবি নিয়ে একটাই দাবি, যারা থার্ড এবং ফোর্থ শিফট, আমি আমার নিজের জন্য নয়, কারণ আমি নিজে একটা শিফটে পরীক্ষা দিতে পারি, কিন্তু আমি যদি ফোর্থ শিফটে দিই তাহলে আমি শুধু বলতাম আমার ফোর্থ শিফটের দাবি, আমার ফোর্থ শিফটের দাবি। আমি তো সেরকম বলছি না, কারণ থার্ড শিফটটাও আমি দেখে আমার চোখে কিন্তু থার্ড শিফটটাও যথেষ্ট, আমার কাছে ফোর্থ শিফটের থেকেও থার্ড শিফটটা যথেষ্ট টাফ লেগেছিলো। ইভেন আমি সব ভিডিওতেই বলেছি আমি ফোর্থ শিফটে দিয়েছি, কিন্তু আমার মনে হয়েছে থার্ড শিফটের কোয়েশ্চেন দেখে যে সেখানকার তোমার ম্যাথগুলো যথেষ্ট লেন্দি করেছিল এবং কিছু ইংলিশ ওদের টাফ ছিল, জিকেটা অত টাফ দেয়নি। কিন্তু ফোর্থ শিফটে জিকেটা টাফ ছিল এবং ম্যাথটা লেন্দি ছিল, ইংলিশটা দেয়নি। থার্ড শিফটে ইংলিশটা একটু টাফ ছিল আর তোমার যে ওদের ম্যাথটা একটু লেন্দি ছিল। যাই হোক, এটা নিয়ে আমার মনে হয় অ্যান্টি করাপশানে যারা আছে রিলেটেড, তাদের এটা নিয়ে আগে দাবি দর করা উচিত ছিল অন্য কোনোগুলো বলার থেকে। তো যদি অ্যান্টি করাপশানের কেউ যারা আছো, তারা যদি ভিডিওটা দেখে থাকো, আমি তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা এই দাবিদারটা তোলো যে থার্ড আর ফোর্থ শিফটের হয় নর্মালাইজ করো, নাহলে ইজি যেমন ফার্স্ট সেকেন্ড শিফটে কোয়েশ্চেন হয়েছে সেরকম পেপার বানিয়ে আরেকটা দিন পরীক্ষা নিয়ে নিতে, কারণ এতে নম্বর অনেকের কমে যাবে। যাই হোক, আমি সকলের নিয়ে ভাবি, আমি নিজে 60-র উপরে পাবো, আরেকজন 40-র নিচে পাবে, সেটা তো মেনে নেওয়া যায় না। তো অনেকের কী হয়, কোয়েশ্চেন ডিফিকাল্টি হলে তখন যারা আগের দিন শিফট দিয়ে এসছে তাদের কাছ থেকে 80-90 এরকম শুনে সে যদি হলে বসে ভাবে যে আমাকে যদি কম করি, এখানে তো নর্মালাইজ নেই, নর্মালাইজ থাকলে যে বাড়িয়ে দেওয়া হয়, তো আমাকেও 80-90 করতে হবে, এতে অনেকে নেগেটিভ খেয়ে যায়। তার জন্যে মেইন কথা, যেখানে নম্বর যোগ হবে সেই পার্ট ওয়ানের নম্বর, সুতরাং সেখানে কম বেশি হয়ে যাবে কোয়েশ্চেন ইজি টু ডিফিকাল্ট হয়ে যাওয়ার জন্যে। সুতরাং এটা একদল ফ্যাসিলিটি পাবে, আরেক দল দুর্ভাগ্য নেবে। এটা কোনো সরকারি চাকরির আর্টিকেল 16-এ স্পষ্টই লেখা আছে, আমাদের যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সবার সমান অধিকার। সুতরাং কোয়েশ্চেন পেপারও সবার সমান হতে হবে, নম্বর বিভাজনটাও সমান হওয়া উচিত, সমস্ত কিছুতে সমান সমান, যে সাম্যের কথা বলা আছে আর্টিকেল 16, আর্টিকেল 19, যেটা আমি এই ভিডিও বানাচ্ছি, যে এই কথাগুলো বলছি, এই আর্টিকেল 19-এর যে বাক স্বাধীনতা, freedom of the speech, 19 article. 21-এ আমাদের লাইফ প্রোটেকশনস, 23-তে যে কোনো পাচার সংক্রান্ত এগেনস্টে। এই আর্টিকেলগুলো আমরা পড়েছি। নিশ্চয় যারা চাকরি প্রার্থী তারা পলিটিটা ভালো করেই পড়ে, কারণ ভালোই বেশ কোয়েশ্চেন হয়। আর মিসলেনিয়াস আর পিএসসির সম্পর্কে আরও কিছু ইয়ে আছে তথ্য, সেটা পরের ভিডিওতে বানাবো। ভিডিও আমি লেন্দি করব না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।